কাগজ বিক্রি আছে, কাগজ।
পালক ডেকে নিয়ে আয়।
কাকে?
বুঝছো, শুনতে পাচ্ছিস না? কাগজ, ভাঙা শিশি, বোতল। যা।
তোমার কেকের দোকানের জন্য বিজ্ঞাপন করব, ওই দোকান তো এমনি দুদিনে বন্ধ হবে। যেভাবে তুমি ব্যবসা করছো লাটে উঠে যাবে।
খাবে কি? হ্যাঁ, আর কোথায়
যাও ঘর থেকে বেরো, আমার মাথা খারাপ করবে না।
আর করছি না।
গেঞ্জির বিজ্ঞাপন, ধূপকাঠির বিজ্ঞাপন, বেরো ঘর থেকে।
ভালো গন্ধ বেরোবে কিন্তু।
বেরোবে কি না? যাও।
যাচ্ছি, আসি। ওই ধূপ।
স্যান্ডো গেঞ্জির বিজ্ঞাপন, ধূপকাঠি, স্টুপিড কেকের দোকান আমাকে বলছে।
বাহ দিদি, क्या নসিব है না, জবার দৌলতে তোমার কপাল একেবারে খুলে গেল বলো। ও বিজ্ঞাপন বিজ্ঞাপন করবে অভি তুমি। তো দিদি অভি তো তুমি আর জবার কোনো ক্ষতি করবে না বলো, ওকে পড়াই লিখাইও করতে দেবে।
পালক, প্রথমত ওরা আমাকে পছন্দ করেছে, তাই বিজ্ঞাপনের কাজটা আমাকে দিয়েছে। আর দ্বিতীয়ত আমি হঠাৎ করে আবিষ্কার করিনি যে জবা আমার মায়ের পেটের বোন, আমার কেউ না। দিগ্গজ হওয়ার চেষ্টা করছে না, পড়াশোনা করে দিগ্গজ হবে। আমিও দেখব কি করে হয়, ওর ব্যবস্থাটা আমি করব।
কাগজ বিক্রি আছে, কাগজ, পুরানা খাতা বই, কাগজ, কাগজ বিক্রি আছে, কাগজ।
পালক ডেকে নিয়ে আয়।
কাকে?
বুঝছো, শুনতে পাচ্ছিস না? কাগজ, ভাঙা শিশি, বোতল। যা।
হোলির দিন মিস্টার বিকাশ রায়চৌধুরী ওনার বাড়িতে একটা পার্টি থ্রো করেছেন। তা ওনার সমস্ত স্টাফেরা এবং ওনার সব বন্ধু বান্ধব যারা কলকাতায় থাকেন তারা সব আসছেন। আপনি তো এখন আমাদের একজন হয়েই গেলেন। So you must come with your family. এটা কিন্তু ওনার তরফ থেকে আপনার কাছে একটা রিকোয়েস্ট।
ফ্যামিলি বলতে?
আপনার স্ত্রী, মা, বাবা, তাছাড়াও বাড়িতে আর যারা যারা আছে সবাইকে নিয়ে চলে আসুন। একটা জমাটি হোলি পার্টি হবে। হ্যাঁ।
আপনাদের পার্টি কি প্রত্যেক বছরই হয়?
না না, স্যার তো এতদিন বিদেশে ছিলেন, বিয়ে করে রিসেন্ট দেশে আসলেন। আর এবার কিন্তু স্যার এই হোলিটাকে একদম এনজয় করতে চাইছেন দারুণভাবে।
হ্যাঁ, 5 বছর আমিও সিঙ্গাপুর ছিলাম, আমার কাছে এটা ইম্পর্টেন্ট।
ও, তাহলে তো আপনার মিস করাই উচিত নয়। চলে আসুন, খুব এনজয় করব।
জবা যেরকম লাজুক, ওইসব পার্টিতে আসতে হয়তো চাইবে না। আর আর বিয়ের পর এটা তো আমাদের প্রথম হোলি, ওকে ছাড়া আমি একা একা, না না, আমার আজকাল জবাকে ছাড়া একা কিছুই ভালো লাগছে না। কিন্তু জবা যদি আসতে রাজি না হয়?